হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু বাচ্চাদের এ টু জেড দেখাবো। আপনারা সবাই জানেন টুইঙ্কেল শপে কিন্তু আপনাদের বাচ্চাদের এ টু জেড সব কিছু পাওয়া যায়। আমাদের চ্যানেলে কিন্তু টুইঙ্কেল শপের অনেক অনেক ভিডিও আছে, সেগুলো দেখতে পারেন। আমি অ্যাড্রেসটি বলে দিই, এটা হচ্ছে Twinkle shop, shop number fifteen, Modi মার্কেটের ফার্স্ট ফ্লোরে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আর তাদের একটা লিস্ট আছে এখানে, একদম এক থেকে একদম একষট্টিটা পর্যন্ত এখানে অনেক কিছু আছে। আপনারা কম্বো নিতে পারবেন, চাইলে হচ্ছে আলাদা আলাদাও নিতে পারবেন।
আমাদের কিন্তু বিভিন্ন রকম প্যাকেজে রাখা হয়। তো এটা হচ্ছে আমাদের লিস্ট যে কি কি পাওয়া যায়, একটা বাচ্চা হলে কি কি লাগে সবকিছু।
আচ্ছা
যারা আইসা নিতে চান অ্যাড্রেসটা যেহেতু দেওয়া আছে আইসা নিতে পারবেন, অথবা আমাদের সারা দেশ হোম ডেলিভারি, সারা দেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিতে পারবেন।
এখানে কিন্তু ফিটার টিটার অনেক কিছুই দেওয়া আছে। এছাড়া বেডের কালেকশন আছে, এগুলো আজকে দেখাবো না, আজকে মনে দেখাবো কাপড়ের আইটেমগুলো বা বাচ্চাদের টুকিটাকি কি লাগে।
আচ্ছা, আজকে আমরা ক্লথিং গুলো দেখবো।
জি, তো এগুলো হচ্ছে যেমন ন্যাপি, এই দেখেন পিওর কটনের বারোটা কালার ন্যাপি দেওয়া আছে। তো এই ন্যাপিগুলো পেয়ে যাবেন মাত্র পনেরো টাকা পিস।
ওয়াও, পনেরো টাকা পিস।
আর এটা হচ্ছে একটু কাপড়গুলো একটু বেটার হবে আর সাইজগুলো একটু বড় হবে, এটা প্রাইস পড়বে মাত্র পঁচিশ টাকা পিস। এই যে দুই রকমের ন্যাপি কিন্তু পেয়ে যাবেন।
ওকে, পঁচিশ টাকা করে।
এটা থাকবে নিমা, সরি এটাও ন্যাপি। এটা হচ্ছে অনেকে দেখা যায় এই ন্যাপিগুলো পরাতে পারে না কারণ বাঁধতে হয়, আর এটা একদম ইজি।
আচ্ছা,
এই যে দেখেন এইভাবে শুধু খুলে দিলে হবে। এই যে দুই হ্যাঁ ডাইপারের মতো ইজিলি ভাবে পরাতে পারবেন।
আবার ডাইপারের উপরে পরাতে পারবেন।
আর এগুলো পাঁচ পিসের সেট থাকবে, পাঁচটা কালার যে কোনো থাকবে, প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা করে। এই যে এই যে দেখেন এরকম একটা বক্সে থাকবে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা করে থাকবে। ওকে, আচ্ছা,
এরপরে পাবেন হচ্ছে, পরে থাকবে হচ্ছে বাচ্চাদের নিমা। এই যেগুলো কিন্তু পিওর কটন কাপড়ের নিমা, অনেকগুলো প্রিন্ট এবং কালার পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকা করে পেয়ে যাবেন।
নিমা পঁচিশ টাকা করে। ওকে,
কালার প্রিন্ট অনেক আছে, বললে দেখা দেবো। এগুলো থাকবে হচ্ছে কি আপনার পঁচিশ টাকা পিস নিমা, অনেক কালার এবং প্রিন্ট থাকবে।
আচ্ছা,
আর এটা থাকবে হচ্ছে থাই নিমা গেঞ্জি কটনের, এগুলো থাকবে মাত্র নব্বই টাকা করে। এটা কিন্তু এক কালার এবং প্রিন্ট দুই রকমই পেয়ে যাবে, এক কালার এবং প্রিন্ট দুই রকমই আছে অ্যাভেলেবল।
নব্বই টাকা করে,
আর এটা হচ্ছে ফ্রক নিমা, পিওর কটন কাপড়ের ফ্রক নিমা আলমসের, এগুলো প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র নব্বই টাকা করে। অনেকে ফ্রক নিমা চায়, নব্বই টাকা করে এগুলো পেয়ে যাবে।
নব্বই টাকা করে।
প্রত্যেকটা দামই বলে দিই, যারা টুকটাকি সবকিছু মিলিয়ে নেবেন চাইলে নিতে পারবেন যে যে কটা লাগে। তো এগুলো কিন্তু হচ্ছে ফ্রক নিমা।
ওকে,
এছাড়া পাবেন হচ্ছে বাচ্চাদের কাঁথা।
কাঁথা
এই যে এটা হচ্ছে ছোট সাইজ কাঁথা, এটা হচ্ছে বিশ বাই দশ বাই বিশ ইঞ্চি, এটা এটা প্রাইস থাকবে মাত্র নব্বই টাকা করে।
দশ বাই বিশ ইঞ্চ। ওকে
এই যে এটা কিন্তু অনেকগুলো করে কালারও পেয়ে যাবেন, প্রত্যেকটার ইউজ পরিমাণ কালার আছে। আর এটা হচ্ছে বাইশ বাই চৌত্রিশ ইঞ্চি, দেখতে পাচ্ছেন যে এটা একটু বড় রেগুলার সাইজ যেটা, এটা প্রাইস থাকবে মাত্র একশো দশ টাকা করে।
ওকে, এটা একটু বড় হবে, একশো দশ টাকা।
তো দুই রকমেরই পেয়ে যাবেন কাঁথাগুলো। এগুলো কিন্তু অনেকগুলো করে কালার আছে, বললে কালারগুলো দেখে নেবেন। গোসলের তাওয়াল বাচ্চাদের, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার একদম সফট কাপড়ের, এটা সাইজ হবে বিশ বাই চল্লিশ ইঞ্চি।
গোসলের তাওয়াল
এই দেখেন খুব সুন্দর, এটারও কিন্তু তিনটা করে কালার পেয়ে যাবেন। আর এটা পাবেন সেম বড়, ছোটার প্রাইস থাকবে মাত্র দুশো বিশ আর বড়টার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা।
বড়টার প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটারই কিন্তু তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
ওকে,
বললে আমরা কালার দেখিয়ে দিব, অথবা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। গলার বিপ পেয়ে যাবেন, এই যে দেখেন লন্ডারি, যেটা মাত্র ষাট টাকা করে পিস, এটারও তিনটা করে কালার পেয়ে যাবেন। ক্যাপতাল পেয়ে যাবেন, একদম বাচ্চাকে খুব সুন্দর এভাবে মুড়িয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আমাদের দেশিটা, একটু সফট হবে আপনার, এই যে দেখেন এরকম বাচ্চাকে মুড়িয়ে নিতে পারবেন। এটার মধ্যে চারটা তিনটা কালার পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র একশো আশি টাকা করে।
একশো আশি টাকা।
আর হচ্ছে থাইল্যান্ডের গেঞ্জি কটন,
থাইল্যান্ডের, ওকে,
একদম আরামদায়ক কাপড়, এভাবে মুড়িয়ে দিতে পারবেন বাচ্চাকে। এটা প্রাইস থাকবে আপনার দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
এটার মধ্যে কিন্তু তিনটা করে কালার অ্যাভেলেবেল পেয়ে যাবে।
ওকে,
এরপর দেখবো হচ্ছে বাচ্চাদের ইউরিন ম্যাট, যেটা হচ্ছে আপনার বেডের উপর দিতে পারবেন অথবা বাচ্চাকে কোলে নিতে পারবেন।
urine mat
এটা হচ্ছে যথারীতি এল সাইজ, এই পাশটা Use হবে, এটা হচ্ছে রাবার ক্লথ, একদম আরামদায়ক, এটার মধ্যে ইউজ করাবেন।
L size.
আর এটার প্রাইস থাকবে হচ্ছে আড়াইশো টাকা। সেম এটার হচ্ছে এক সাইজ বড় তিনশো টাকা, এরপরে থাকবে আরেক সাইজ বড় সাড়ে তিনশো টাকা।
Okay,
তো L X L double X L তিনটা সাইজে কিন্তু পেয়ে যাবেন, আর তিনটা চারটা করে কালারও পেয়ে যাবেন।
L X L double X L, okay.
আর এগুলো হচ্ছে আমাদের দেশি, যেটা ফোমের উপরে রাখা একদম সফট কাপড়ের, এটা প্রাইস থাকবে একশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা,
এগুলোর অনেক কালার আছে। আর এটা হচ্ছে ফুল বেডের জন্য, ফুল বেডের হবে আপনার পাঁচ ফিট ছয় ফিট, আর একটা হবে ছয় ফিট সাত ফিট, তো দুই রকমের কিন্তু পেয়ে যাবেন।
ফুল বেডের জন্য, যারা ফুল বেডের জন্য চাচ্ছেন। ওকে,
এই যে দেখেন, এটা ফুল বেড, এটা কিন্তু আপনার চাদরের মতো হবে না, আর কি বিছানা বরাবর থাকে, একদম নিচে দিকে নেমে থাকে।
আচ্ছা
এই যে দেখেন, এগুলোর কিন্তু অনেক কালার আছে, বললে কালার দেওয়া দেওয়া যাবে বা ছবি দিয়ে দেবে। তো প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ, আর বড়টা থাকবে
আচ্ছা, চারশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। তো দুই রেটে কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা,
বাচ্চাদের গরমে কিন্তু এই যে হাত মোজাগুলো দিয়ে দিতে পারেন, দেখা যায় হাতের নখগুলো বড় হয়ে গেলে কাটা যায় না, বাচ্চারা শরীরের মধ্যে আঁচড় দেয়। এগুলো তিন পিসের সেট পেয়ে যাবেন মাত্র আড়াইশো টাকা করে।
আড়াইশো টাকা করে,
এছাড়া কিন্তু হাত মোজা, পা মোজা, টুপি সেটও পেয়ে যাবেন আড়াইশো টাকা এবং দেড়শো টাকা, দুই রকম দামের পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে ওয়াশেবল ডাইপার, এটা সাথে একটা করে প্যাড দেওয়া থাকবে, এই যে দেখতে পাচ্ছেন খুব প্যাড দেওয়া থাকবে দুইটা করে। আর এটা হচ্ছে আপনি ছোট বড় সব সাইজে করে নিতে পারবেন, জিরো থেকে আপনারা এটা দুই বছর পর্যন্ত ইউজ করতে পারবেন সর্বোচ্চ।
তিন বছর পর্যন্ত। আচ্ছা, দুই বছর পর্যন্ত।
এই যে দেখেন, আর এটা কিন্তু এই যে দেখেন এখানে ক্লিপ দেওয়া আছে, ছোট বড় করে নিতে পারবেন। তো এটা কিন্তু আপনারা অনেকগুলো করে প্রিন্ট পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। আর কেউ যদি আলাদা এক্সট্রা প্যাড নিতে চান মাত্র ষাট টাকা করে পিস।
আচ্ছা,
এছাড়া মায়েদের কিন্তু এ টু জেড সবই পাওয়া যায়। তো দুই তিনটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মায়েদের বেস্ট নার্সিং ব্রা, যেটা হচ্ছে আপনার ব্রেস্ট ফিডিং এর সময় একদম ইজিলি ভাবে খুলে ব্রেস্ট ফিডিং করাতে পারবেন।
ওকে,
আর এটা কিন্তু আপনার চৌত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজের পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র আড়াইশো টাকা করে আগের দাম।
আড়াইশো টাকা।
আর এটা থাকবে হচ্ছে নার্সিং বেল্ট, যেটা মায়েদের স্পেশালি। এছাড়া কিন্তু আপনারা যে কোনো মানুষে পরতে পারবেন, যতটুকু মন চায় আপনারা ছোট বড় করে নিতে পারবেন। এই যে দেখেন, একদম ইজিলি যতটুকু মন চায় আপনারা ছোট বড় করে নিতে পারবেন। তো যত হেলদি আপনারা হোক বা বাইরে হোক সবাই পরতে পারবে। এক্সট্রা বেল্ট দেওয়া আছে, জি এক্সট্রা বেল্ট দেওয়া আছে, চাইলে ছোট বড় করে নিতে পারবেন।
ফ্রি সাইজের মধ্যে আছে, আপনারা করে নিতে পারবেন।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে,
এরপর পাবেন হচ্ছে ম্যাক্সি, এই যে ম্যাটারনিটি ম্যাক্সি, যেটা দুই সাইডে চেন দেওয়া থাকবে, এটা হচ্ছে পিওর কটনের মধ্যে থাকবে, রাজধানী বয়েল কাপড়।
ম্যাক্সি,
এই যে দুই সাইডে চেন দেওয়া আছে, ইজিলি ভাবে আপনারা ব্রেস্ট ফিডিং করতে পারবেন। একদম ঢোলা ঢালা কাপড় হবে, বডি এবং লং অনেক বেশি হবে, একদম ফ্রি সাইজ। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। এগুলো কাপড়গুলো একটু খসখসা হবে। আর এটার মধ্যে এটা থাকবে হচ্ছে আপনার পিওর কটনের মধ্যে, একদম মুসলিম কাপড়ের পিওর কটন।
মানে এটা একটু বেটার কোয়ালিটির মধ্যে,
জি, এটা কোয়ালিটিটা একটু বেটার হবে। এটারও কিন্তু চেন দেওয়া থাকবে, এগুলো প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
তো প্রত্যেকটা কিন্তু তিন চারটা করে কালার আছে, বললে আমরা কালার বা প্রিন্ট দেখি।
আচ্ছা,
আমরা দেখেন এই যে হিউজ পরিমাণ বাচ্চাদের কিন্তু আপনার সামারের আইটেম করা হয়েছে, যেমন আপনার গেঞ্জি সেট, ফ্রক ট্রক সবকিছু রাখা হয়েছে, বা বাচ্চাদের ছোট বাচ্চাদের যা যা লাগে সবই আছে। তো এখানে দেখতে পাচ্ছেন হাফ প্যান্ট পেয়ে যাবেন, এই যে দেখেন এক কালারের হাফ প্যান্ট গুলো পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা পিস।
ওকে,
এছাড়া কিন্তু এই যে ডিজাইনও পেয়ে যাবেন মাত্র পঞ্চাশ টাকা পিস। অনেক রকম হাফ প্যান্ট আছে, বললে আমরা হাফ প্যান্ট গুলো দেখিয়ে দিব। এছাড়া কিন্তু এই যে গেঞ্জিও পেয়ে যাবেন, এই দেখেন খুব সুন্দর সুন্দর গেঞ্জি পেয়ে যাবেন। এটা হচ্ছে জিরো থেকে এক বছর বাচ্চাদের পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র একশো টাকা করে পিস। এই যে দেখেন, জি, এই যে গেঞ্জি কিন্তু অনেক ডিজাইন আছে, দুইটা ডিজাইন আছে, ছেলে এবং মেয়ে সবাই পরাতে পারবেন, তিনটা করে কালার আছে।
আচ্ছা, একশো টাকা করে পিস থাকবে। ওকে,
তো গেঞ্জিগুলো পেয়ে যাবেন। এছাড়া কিন্তু রম্পার পেয়ে যাবেন, এই যে বাচ্চাদের ঘুমানোর সময় একদম ইজিলি পরাতে পারবেন।
রামপার আছে।
এগুলো কিন্তু আপনার মাত্র একশো পঞ্চাশ টাকা করে, সাইজ পাবেন জিরো থেকে এক বছর পর্যন্ত বাচ্চাদের।
ওকে,
আর এগুলো এটা হচ্ছে ফুল, যারা এসির মধ্যে আর কি বাচ্চাদের শোয়া রাখেন এগুলো দিয়ে রাখতে পারবেন।
ফুল রামপার।
একদম ওপেন বাটন আছে, একদম ইজিলি পরাতে পারবেন, একদম পাতলা কাপড়ের।
ওকে,
তো এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো বিশ টাকা করে। এগুলো কিন্তু আপনার অনেকগুলো কালার আছে, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হিউজ পরিমাণ কালার আছে, বললে কালারগুলো যাওয়া যায়। এর টাইপের একটা জামা আছে, এটা একদম আপনাদের খুবই পছন্দের কালেকশন। এই যে দেখেন একদম গরমে পছন্দের কালেকশন, দেখেন দুই দিক দিয়ে ওপেন, জাস্ট এখান থেকে একটা রশি লাগাই দিলে হবে, একদম আরামদায়ক কাপড়, সাথে কিন্তু একটা করে প্যান্টও দেওয়া থাকবে সেট করা।
গরমের মধ্যে কিন্তু এটা অনেক ভালো। আচ্ছা, প্যান্টও আছে।
তো প্রাইস মাত্র একশো পঞ্চাশ টাকা করে সেট, তিনটা করে কিন্তু কালার পেয়ে যাবেন, পিঙ্ক, ইয়েলো, স্কাই।
ওকে,
তো এটার কিন্তু কালার আছে সেম, এটার মধ্যে আরেকটা ডিজাইনও আছে, এই যে দেখেন দুই ডিজাইনের পেয়ে যাবেন।
ওকে,
এগুলো প্রাইস থাকবে দেড়শো টাকা সেম।
দেড়শো টাকা। ওকে,
আর এগুলো হচ্ছে গেঞ্জি সেট, এই যে দেখেন খুব আরামদায়ক গেঞ্জি সেটও পেয়ে যাবেন। এই যে এছাড়া কিন্তু শার্ট সেটও পেয়ে যাবেন, এগুলো হচ্ছে থাইল্যান্ডের সফট কাপড়ের, আর এগুলো হচ্ছে ইন্ডিয়ান ওয়াশের শার্ট। এগুলো কিন্তু এক থেকে দুই বছরের বাচ্চা পেয়ে যাবেন, প্রাইস থাকবে হচ্ছে তিনশো থেকে চারশো টাকা করে।
ওকে,
জি, হচ্ছে একদম জিরো বাচ্চার এই যে হাতা কাটা গেঞ্জি, হাতা কাটা গেঞ্জি পেয়ে যাবেন।
আচ্ছা,
তো এগুলা কিন্তু আপনার একদম ফ্রি সাইজ, জিরো থেকে ছয় মাস পর্যন্ত পরাতে পারবেন। প্রাইস থাকবে মাত্র একশো সত্তর টাকা। যেগুলো হাতা কাটা, অনেক প্রিন্ট এবং ডিজাইন আছে দেখতেই পাচ্ছেন।
একশো সত্তর টাকা। ওকে,
আর এগুলো হচ্ছে এই যে হাফ হাতা, এই যে দেখেন খুব সুন্দর হাফ হাতাও পেয়ে যাবেন একশো আশি টাকা করে।
ওকে,
দুই রকমই কিন্তু আছে, দেখতে পাচ্ছেন অনেক গেঞ্জি, এটা ছেলে মেয়ে উভয় পরতে পারবে, একদম সফট কাপড়ের মধ্যে পেয়ে যাবেন।
একশো আশি টাকা।
এরপর দেখাবো হচ্ছে বাচ্চাদের এই যে ফতুয়া ডিজাইনও পেয়ে যাবেন, দেখেন কত সুন্দর ফতুয়া, সরি এটা হচ্ছে আপনার মেয়ে বাচ্চার জন্য, এটা মনে হয় এখানে চলে আসছে।
ওকে,
তো এগুলো কিন্তু মেয়ে বাচ্চারও ফ্রক স্টাইল অনেক আছে, দেখেন হিউজ পরিমাণ ফ্রকের স্টাইল আছে। এগুলোর ফ্রক যেগুলো সেগুলো থাকবে মাত্র দুইশো টাকা করে সেট, একশো আশি টাকা থেকে দুইশো টাকার মধ্যে পেয়ে যাবেন, যেহেতু অনেক ডিজাইন আছে তো সর্বোচ্চ দুইশো আর একশো আশি টাকার মধ্যে পেয়ে যাবেন।
দুইশো টাকা সেট থাকবে।
এই যে অনেক কালার এবং ডিজাইন আছে দেখতেই পাচ্ছেন। এগুলো হচ্ছে মেয়ে বাচ্চার, এই যে দেখেন কত সুন্দর সুন্দর ফ্রক পেয়ে যাবেন। এই যে এগুলো থাকবে মাত্র দুইশো টাকা। এই দেখেন কত সুন্দর ডিজাইন, দুইশো টাকা।
ওকে, প্রতিটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর।
তো যারা নেবেন চাইলে ভিডিও কল দিলে আমরা ভিডিও কলে দেখাই দিতে পারবো, একদম হিউজ পরিমাণ ডিজাইন আছে, অথবা চাইলে ছবি পাঠিয়ে দিতে পারবো। এই যে দেখেন এগুলো অনেক শার্টের ডিজাইন আছে, এগুলো থাকবে মাত্র একশো আশি টাকা করে প্যান্ট সহকারে।
আচ্ছা,
প্রত্যেকটার সাথে কিন্তু প্যান্ট পেয়ে যাবেন, ওপেন বাটন পেয়ে যাবেন, একদম সফট কাপড়, লিলেন এবং সুতি দুই রকম কিন্তু পেয়ে যাবেন, পিওর কটনের মধ্যে।
ওকে,
এই যে দেখেন শার্ট ডিজাইন আছে, এছাড়া কিন্তু আপনারা ফতুয়ার ডিজাইনও পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে ফতুয়ার ডিজাইন আছে, এই যে আর আমাদের কাছে কিন্তু জিরো থেকে দুই তিন বছরের বাচ্চাদের জামাও আছে, এগুলো আপনার আলাদা চাইলে নিতে পারবেন।
ওকে,
এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন। তো এগুলো থাকবে সব যথারীতি জিরো থেকে এক বছর বাচ্চার, আর প্রাইস থাকবে মাত্র একশো সত্তর টাকা, আশি টাকা করে সেট। আর ফ্রকগুলো থাকবে একশো আশি থেকে দুইশো টাকা করে সেট।
আচ্ছা, ওকে। তো এখানে কিন্তু শুধু আপনারা হচ্ছে এই বাচ্চার ড্রেস না, মানে এ টু জেড একটা বাচ্চা হওয়ার পর থেকে যা যা প্রয়োজন, মায়ের যা যা প্রয়োজন সব কিছু এখানে জুতো থেকে শুরু করে আপনার দোলনা থেকে শুরু করে প্রসাধনী থেকে শুরু করে কসমেটিক সব রকম কালেকশন কিন্তু বাচ্চাদের পেয়ে যাবে। টুইঙ্কেল শপে আসলে কিন্তু আপনাদের আর টেনশনই করতে হবে না বাচ্চাদের জিনিস আর কোথায় পাওয়া যায়, এখানে এক ছাদের নিচেই কিন্তু আপনারা সব পেয়ে যাবেন। Twinkle shop, shop number fifteen, Modi মার্কেটের ফার্স্ট ফ্লোরের নাম্বারটি স্ক্রিনে দিয়ে দিব, যোগাযোগ করবেন। হোলসেল রিটেল দুইটাই অ্যাভেলেবেল আছে।